শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন দিন, নতুন সকাল, নতুন একটা ব্লগ নিয়ে আবারও চলে আসলাম। আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবেন। আজকের ব্লগটা সকাল থেকে শুরু করলাম। জানি না ভিডিওটা কতটুকু পর্যন্ত করতে পারবো। আর হচ্ছে এখন আমি কালকে যে কাপড় চোপড়গুলো কেচে দিয়েছিলাম সেই কাপড় চোপড়ের মধ্যে কিছুগুলো একটু ভেজা আছে, সেগুলো একটু বাইরে মেলে দেবো, আর বাকিগুলো গুছিয়ে রেখে দেবো। আর কালকে না কাপড় চোপড় কিছুই গোছানো হয় নাই কে, রাত্রে এতটাই মাথা ব্যথা করছে সেজন্য না কোনো কাজই করতে ইচ্ছা করে নাই, সেজন্য আর কালকে কোনো কাজই করি নাই। আর সকালে সেই কাজগুলো গুছিয়ে নেব। আর আমি তো শুয়ে আছিলাম, আজকে অনেকটাই বেলা হয়ে গেছে ঘুম থেকে উঠতে। সকালে জাগনা পাইছি, আবার হচ্ছে ঘুমাইছি, ঘুমাইতে আর পরে হচ্ছে দেরি হয়ে গেছে। আর এদিকে আমার ঘুটুন এসে সমানে ডাকতেছে, মাম্মা মাম্মাম ওঠো ওঠো, মানে গেটে এসে ডাকতেছে। আর ওর মা বলছে যে তোমার মাম্মাম ঘুম আসছে, ওঠে নাই। আর এসে চলে গেছিলো, পরে ওই যে আবার আসছে। আর আমি উঠেই ওকে ডাক দিলাম যে আসো, অনেকক্ষণ হলো ডাকতেছে ওই। আর যাই হোক, ও হচ্ছে ওকে আমি পেন পরাই দিচ্ছি। আর ওর মা এখানে মানে ওদের বাসায় সেরকম রোদ আসে না, আমার বাসায় রোদ আসে না, তারপরে একটু খোলা আছে তো, আর ওদের বাসায় গাছগাছালি আছে জন্য রোদটা বেশি একটা পড়ে না, তাই আমার বাসায় হচ্ছে খেতা মেলে দিচ্ছে। আর আমার জামা কাপড়গুলো আমি মেলে দিব এখন। ওকে প্যান্টটা পরাই দিলাম, আর ওর ঠান্ডাও লাগছে, মানে জ্বর আসছে। আজকে ওর সাথে খেলা করতে নিয়ে আমার আজকে বড় একটা ক্ষতি হয়ে গেছে, যেটা ছাড়া আমি মানে চলতে পারি না, ভিডিও করতে পারি না। সেটা মানে আমার মেয়ে ওর সাথে মানে আমাকে যদি আমার মেয়ে ধরে বলে যদি যে আমি আমার মাম্মাম, ও তো খেপে যায় যে ও বলে আমার মাম্মাম, তাই নিয়ে আমার মেয়ের সাথে সেই যুদ্ধ করে, মারামারি করে, মেয়েকে দূরে মায়েরা কিছু রাখতোই না। আর সেটাই হয়েছে আজকে, মানে ওই আমি বিছানা টিছানা গোছানো হয়ে গেছে, তখন হচ্ছে ওই আসছে। ও তো সবসময় এখানেই ছিল, মানে বিছানায় উঠছিল, আমার মেয়ে পড়তে বসছিল এখানে। আর ওকে নিয়ে আমি নামতে নিয়েছি, আর আমার ট্রাইপডটা একদম পড়ে ভেঙে গেছে, ওর সাথে ফোন লাগানোই ছিল, জানি না ও সারাইতে পারবো কি না, সেজন্য আর ভিডিও করতে পারি নাই কে।
আমাদের মতো গরিব পরিবারে একটা জিনিস যদি ক্ষতি হয়ে যায় তাহলে মনে হয় যে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। যেহেতু ওটার সারতে হতো টাকা লাগবে, আর না হলে কিনতে হবে। আর এত একটা দামি জিনিস, আর এটা তো দামি, আমার কাছে তো দামি, যেহেতু আমি এটা দেয়া এটা ছাড়া এক মুহূর্ত চলতে পারি না। আমি ভিডিও করলে এটাই আমার লাগে, আমার যেহেতু ভিডিও করার মানুষ নাই সেজন্য যেটাই কাজ করি না কেন আমি ওই ট্রাইপডের মধ্যেই ফোনটা রেখে ভিডিও করি। এখন জানি না কি করব, সারা যাবে কি না তাও জানি না। আর যেহেতু আমার বর বাসায় নাই, আর ও বাসায় আসলে তারপরে আমার সারা মানে নিয়ে যেতে হবে। সারা গেলে সেরে আনবো, না হলে আবারও কেনা লাগবে নতুন করে। আর যাই হোক, এখন কি করার, হঠাৎ করে একটা জিনিস ক্ষতি হয়ে গেছে, ভেঙে গেছে, কিছু করার নাই। আর এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। ফোনেরও দোষ নাই, মানে আমার কাছেই ভেঙে গেছে। মানে ওকে কোলে নিয়ে আমি নামতে নিছি, মানে পিছনে যে ট্রাইপডটা লাগানো আছে আমি খেয়াল করি নাই, আর ওর সাথে মানে ধাক্কা লাগে ফোন সহ পড়ে গেছিলো। কিন্তু ভিডিও হচ্ছিল না তখন, ভিডিও বন্ধ ছিল। মানে বিছানাটা গোছানোর পরে ও কিন্তু আমার সাথে সাথেই আছে, মানে যতক্ষণ কাজ করছি ওই আমার সাথে সাথেই ছিল। আর ও তো বেশিরভাগ আমার সাথে সাথেই থাকে বাসায়, ও বেশি ওদের বাসায় থাকেই না বলতে গেলে চলে। মানে যখন খায় ওর মা ঘুম পাড়ায় তখনই ওদের বাসায় থাকে, তারপরে কিন্তু আমার বাসায় এসেই থাকে আমার সাথে সাথে, এরকম পিছে পিছে ঘোরে। আমি কি করব, আমি কোথায় যাব কি, মানে এগুলা দেখে ফলো করে। আর হচ্ছে আমি কোথায় যাচ্ছি, বাইরে গেলে আমার সাথে সাথে যাবে, সেটাই আর কি। তো যাই হোক, আমি এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এখন অনেকগুলো কাপড় চোপড় অমনি রেখে দিছি, কালকে যেগুলো কেচে দিয়েছিলাম সেগুলো আমি এখন গুছিয়ে নিচ্ছি। আমাদের এখানে অনেকটাই ঠান্ডা পড়ে গেছে, তারপরে শহর অঞ্চল, তারপরে কিন্তু মানে অতটাও ঠান্ডা না, গ্রামের দিকে একটু বেশি ঠান্ডা। কিন্তু এখন না ফ্যান দিলে না খুবই ঠান্ডা লাগে, সেজন্য আর দুদিন হলো ফ্যান দিচ্ছি না। আমার তো ঠান্ডা লাগে আর মেয়ের গরম লাগে। মেয়ে তো রাত্রে চিল্লাইতেই থাকে ফ্যান দাও ফ্যান দাও, আমি দেই না, আমার কাছে ঠান্ডা লাগে সেজন্য। আর এখন জামা কাপড়গুলো ভালো করে গুছিয়ে নিচ্ছি, আর যেখানে যেটা থাকে সেটাই গুছ করে রেখে দেবো। আর যেহেতু বর নাই, বরের জামা কাপড়গুলো কেচে দিয়েছিলাম কালকে, আর সেগুলো এখন গুছিয়ে রেখে দেবো।
আর যাই হোক, এখন সোফা টোফাগুলো গুছিয়ে নিচ্ছি, গুছিয়ে নিয়ে তারপরে ঘর দোরগুলো ঝাড়ু দিব, উঠান উঠান ঝাড়ু দিব। আর তখনই হচ্ছে আমার ট্রাইপডটা <laughs> পড়ে ভেঙে গেছে, আর কিছু বলার নেই। যাই হোক, এখন গুছিয়ে নিই, নিয়ে তারপর হচ্ছে আজকে যাব একটু হচ্ছে মাসির বাসায়। আর এই যে মেয়ে এখানে পড়তে বসছিল, তখন ওই হচ্ছে ফোনটা সেট করছিল, পরে আমি আমি না বন্ধ করে দিয়ে একটু ফাঁকে রাখছিলাম, তারপরে যে তখন পড়ে ভেঙে গেছে। আর এখানে আমি যে শাড়ি পরছি আর এমনি পাগল হয়ে গেছে, আর কান্নাটা একটু শুনে।
কি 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 যাও পরে আবার আসি আমি, এসে এসে নিমুনি। যাও ঘরে যাও, আমি পরে এসে নিবনি। আসো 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 আসো, পরে ঘুরে আসি গেছে, তোমাকে নিয়ে যাবো নি, উত্তর নিয়ে যাবো নি। আমি আমি এখন যাবো না, এখান আমি যে ইয়েতে যাবো।
আর মাসির বাসায় গেছিলাম হচ্ছে দুপুরের দিকে। মাসির হচ্ছে আজকে দ্বাদশী, দ্বাদশীতে ভোগ দিল। আর কাকিমার জন্য নিরামিষ খায় মাসি, আর সেজন্য না দ্বাদশীর দিন ভোগ দিছে, সেজন্য আমাকে বলছিল যাইতে, সকালে যাইতে বলছিল। আমি সকালে যাইতে পারি নাই, মেয়ের প্রাইভেট ছিল সেজন্য আর যাইতে পারি নাই। আর যাই হোক, আমি আবার রাত্রে চলে আসলাম। আর রাত্রে এসে আমি হচ্ছে খিচুড়ি রান্না করছি আর বেগুন ভাজি করছি। আর শুধু মা আর মেয়ে আছি তো হয়ে যাবে রাত্রে। আর দুপুরে যেহেতু ওখানে নিরামিষই খাইছি, বললাম যে আজকে আর হচ্ছে কিছু রান্না করবো না, রাত্রে না রান্না করতেও ইচ্ছে করে না। এখন দুজনে খেয়ে এখন শুয়ে পড়বো। আর এখন হচ্ছে দশটার মতো বেজে গেছে, আর মেয়ে এখনও পড়াশোনা করছে। আর হচ্ছে ওখান থেকে আসছি আমি বিকাল চারটার সময়, মেয়ের আর একটা প্রাইভেট ছিল, প্রাইভেট পড়াই আর তারপরে বাসায় আসছি। মানে বাসায়ও আসি নাই, ওই দিক দিয়ে আবার মন্দিরে স্কুলে চলে গেছিলাম। মন্দিরে স্কুলে ক্লাস করে মেয়ে, আর কিছুদিন বন্ধ ছিল, করতে পারে নাই, কে ও যে যাইতে পারে না, সময় হয় না। আর মিস বলছে যে এই সময় আসলেও চলবে, সেজন্য হচ্ছে নিয়ে গেছিলাম। আর এখানে মেয়েকে খেতে দিয়ে আমি হচ্ছে এদিকে বিছানাটাও করে নিচ্ছি। বিছানাটা গুছিয়ে রেখে তারপরে আমি খাওয়াটা শেষ করে নিব। আর মেয়ে ওদিকে খেতে বসছে, আর গরম তো খিচুড়িটা, সেজন্য মানে একটু ঠান্ডা হলেই খেতে ভালো লাগে আমার কাছে, আমি গরমটা বেশি একটা খেতে পারি না। আর ভাবলাম যে বিছানাটা রেডি করে রাখি, তারপরে খাওয়া দাওয়া করে অমনি ঘুমাইতে পারবো। আর মশারি টশারি লাগে একদম রেডি করে রাখছি। আর ওই তো সারাদিন ওই যে বাইরে ছিলাম, আর শরীরটাও জানে কীরকম।
আজকে সারাদিন বাইরে বাইরেই ছিলাম, ওই মেয়েকে নিয়ে দৌড় পারলাম সারাদিন পড়াশোনা নিয়ে, আর সেই জন্য শরীরটা একটু ভালো লাগতেছে না। আর যাই হোক, আজকের মতো এখান থেকেই বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার চ্যানেলের পাশেই থাকবেন। সবাইকে ধন্যবাদ।